দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভয়েস অফ বাংলার চতুর্থ মাত্রার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিব্বীর আহমেদ। আমাদের আজকের অতিথি বাংলাদেশের শীর্ষস্থানীয় প্রকাশনা প্রতিষ্ঠান অনন্যার স্বত্বাধিকারী প্রকাশক মনিরুল হক। মনিরুল হক, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত।
আপনাকে যে কারণে আমাদের অনুষ্ঠানে নিয়ে আসা সেটি হলো, আমরা তো বইমেলা নিয়ে এবারের যে বইমেলা দুই হাজার ছাব্বিশ সেটি নিয়ে আমরা অনেক কথাবার্তা শুনতে পাচ্ছি প্রবাস থেকে। অনেকের মনে প্রশ্ন আছে যে এবছর বইমেলাটি কি হবে কি হবে না, হলে কখন হবে, এ নিয়ে আপনার মতামত জানতে চাইছি।
দেখুন, এখন বইমেলাটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে। একটা তারিখ ঘোষণা করেছিল বাংলা একাডেমি সংস্কৃতি মন্ত্রণালয় মিলে যে ডিসেম্বর সতেরো টু জানুয়ারি সতেরো তারিখ ছাব্বিশে। তো সেটা আবার কিছুদিন আগে পরিবর্তন হয়েছে তারিখটা। সরকারি মহল থেকে জানানো হয়েছে যে এই সময়ে মেলা করা সম্ভব নয়, তাই নতুন করে তারিখ এখনো কোনো নির্ধারণ হয়নি। কবে বইমেলাটা হবে, আদৌ হবে কিনা সেটা ঠিক আমরা এখনো বলতে পারছি না। তাই এবারের বইমেলা ছাব্বিশের যে বইমেলাটা হওয়ার কথা একুশের, সেটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে।
কিন্তু বইমেলা তো একটা তারিখ তো ঘোষণা করা হয়েছিল ডিসেম্বরের সতেরো থেকে জানুয়ারি সতেরো, সেটা বাতিল হলো কেন?
সেটা বাতিল হলো কেন ঠিক বলতে পারবো না, কারণ সরকারের অনুমতি নিয়েই বাংলা একাডেমি এই তারিখটা ডিক্লেয়ার করেছিল। আবার শুনতে পেয়েছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে তারা এই সময়ে কোনো বইমেলা করতে বাংলা একাডেমি থেকে বারণ করেছে। সামনে নির্বাচন, বিভিন্ন ইস্যু দেখিয়ে বলেছে যে আপাতত বইমেলাটা স্থগিত রাখুন, পরে সবার সাথে মিলে আরেকটি তারিখ নির্ধারণ করুন। তা আমার মনে হয় না এরপরে কিভাবে বইমেলাটা কখন করবে, আমার ঠিক বোধগম্য না।
না, যেহেতু যেহেতু ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হওয়ার কথা আছে, কিন্তু ডেট ঘোষণা করা হয়নি, এবং ফেব্রুয়ারি মাসের পরে মার্চের সম্ভবত বিশ তারিখে নাকি ফেব্রুয়ারির বিশ তারিখ থেকে আবার রমজান শুরু। তো এই সব কিছু মিলিয়ে বইমেলাটি জানুয়ারিতে করা যেত, কিংবা একটু সংক্ষিপ্ত সময়ের আগে যেরকম পুরা মাসব্যাপী করা হয়েছিল, কিন্তু এবছর হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য করা যেত জানুয়ারিতে, কিংবা যে যে তারিখটি ঘোষণা করেছে ডিসেম্বরে। তো এখন কি বইমেলাটা আদৌ হবে কি? কারণ যদি রমজানের পরে চলে যায় তাহলে তো ধরেন রমজানের শেষ সপ্তাহে চলে গেল।
দেখুন, আসলে সবকিছু ভেবে চিন্তেই এই তারিখটা নির্ধারণ করা হয়েছিল। আমরা বলেছিলাম, ব্যক্তিগতভাবে আমি বলেছিলাম পনেরো দিনের মেলা, হয়তো পনেরো তারিখ থেকে সাতই ফেব্রুয়ারির মধ্যে মেলাটা হোক। ফেব্রুয়ারি টাচ করলো, তারপরে রোজা, কখনোই রোজার মধ্যে আসলে আমরা যেখানে নাইনটি সেভেন পার্সেন্ট মুসলমান যে দেশে, সেখানে রোজা একটি পবিত্র জিনিস। সারাদিন মানুষ রোজা রেখে ইফতারি করে ঘরে গিয়ে তারাবি পড়ে, তাই মেলাটাকে ঠিক জমে ওঠে না, কখনোই হয়নি। আগেও হয়েছে দুই একবার, হয়নি যে এমন কথা না, কিন্তু সেটা আসলে সেরকম মেলা হয়নি, জাস্ট আমরা অঙ্গিত। এবার সামনে শুনতে পাচ্ছি যে নির্বাচন ফেব্রুয়ারির প্রথম দিকেই, সে কারণেই মেলাটাকে পিছিয়ে দেওয়া। এবং যদি নতুন সরকার আসে, কারা আসবেন জানি না, কিভাবে মেলাটা করবেন সেটাও জানি না। আর নির্বাচনের পরেই যে মেলাটা শুরু হবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ এরপর রোজা থাকবে, রোজার পরে।
অনেকের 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 মনে একটা পারসেপশন জেগেছে যে হয়তো এই এই সরকার মেলাটি করতে চাচ্ছে না বা কিংবা মেলাটি করতে পারছে না।
না, এটা আমি ঠিক বলতে পারবো না, কারণ মেলা যদি করতে না চাইলে তারা প্রথমেই বলতো। তাদের মেলা করার আগ্রহ আছে অবশ্যই, কারণ এটা আমাদের একটি জাতীয়, যদিও আমাদের শোকের মাস, ভাষা আন্দোলনের মাস, তারপরে জাতীয় জাতীয় ঐতিহ্যে পরিণত হয়েছে, তাই এই মেলাটাকে না করার কারণ নাই, হয়তো পরে হতে পারে।
আমরা তো আমরা তো একুশে ফেব্রুয়ারিকে ঘিরেই এই বইমেলাটি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের জাতীয় পর্যায়ে এবং এটি আন্তর্জাতিক পর্যায়ে বেশ সাড়া ফেলেছে, সেভাবে আমরা করে এসেছি। কিন্তু এখন যেহেতু নির্বাচন এসেছে, নির্বাচন এবং রমজান এই দুটো মিলিয়ে যে সংক্ষিপ্ত আকারে মেলাটাকে ছোট করে
সেই জন্যই আমরা বলেছিলাম একটু আগিয়ে নিয়ে কম সময়ে করার জন্য। তারপরও বাংলা একাডেমি এবং আমাদের সাথে কথা বলি সিদ্ধান্ত হয়েছিল যে এক মাসের ব্যাপার মেলাটা হবে, আমরা নিশ্চিত ছিলাম। কিন্তু কিছুদিন পরেই আবার জানা গেল যে মেলাটাকে তারিখ পরিবর্তন করার জন্য বলেছে এবং আলাপ করে পরবর্তী তারিখ নির্ধারণ করতে বলেছে। এখনো কোনো আমরা আনুষ্ঠানিক কোনো চিঠি পাইনি এবং আমাদেরও কিছু গোষ্ঠী আছেন যারা এই মেলাটাকে পিছিয়ে নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জানি না তাদের উদ্দেশ্য কি। আমরা চাই মেলা হোক, মেলাটা এই সময় হলে, কারণ স্কুল কলেজ বন্ধ থাকে, পরীক্ষা শেষ হয়ে যায়, তাই সবাই আসতে পারতো। আমরা সাধারণত ফেব্রুয়ারি মাসেই মেলাটা করে থাকি, কিন্তু এবার নির্বাচন, রোজা দুইটার কারণেই আমরা একটু আগে আনতে চেয়েছিলাম।
বাংলাদেশ বাংলাদেশ যে বাংলাদেশ জি জনাব মনিরুল হক, বাপুস যে বাংলাদেশ পুস্তক সমিতি যেটি, তারাও তো এই মেলা যেটি বন্ধ হলো সেটির ব্যাপারে সম্মতি প্রকাশ করেছে।
না, সম্মতি না, এখন এখন চিঠি দিয়ে নির্দেশ দেওয়া হয়েছে যে সবাইকে অংশীদার এবং বাংলাদেশ পুস্তক বিক্রেতা সমিতিকে জানানো হয়েছে যে আপাতত মেলাটা
কেন
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই আপাতত বন্ধ আছে। পরে সবাইকে বসে আবার নতুন তারিখ দিতে, এখনো বাংলাদেশের উদ্যোগ গ্রহণ করেনি, হয়তো করবে, আমি জানি না কখন করে, হয়তো চেষ্টা করছে, সেটা আমার জানা নেই।
বাংলাদেশের এখন বইয়ের ব্যবসা কেমন? এই যে বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে কি বাংলা বাজারে যারা বইয়ের বিক্রেতা কিংবা প্রকাশক আছে তাদের বইয়ের ব্যবসাটা এখন কেমন যাচ্ছে বলে আপনার কাছে মনে হয়?
দেখুন, এখন ব্যবসা সব ব্যবসায়ী খারাপ, বইয়ের ব্যবসা একা নয়, সব ব্যবসায়ী মোটামুটি খারাপ। বইয়ের ব্যবসাটা আরো খারাপ। এই গত এক বছরে কোনো সরকারি কোনো ক্রয়ই হয়নি। আমাদের একটা বড় থাকে সরকারি কিছু ক্রয়, পাঠাগার, বিভিন্ন মন্ত্রণালয় বই ক্রয় করে থাকেন, সেগুলো হয়নি। তাই সে কারণেই বইয়ের একেবারেই বাজারটা নাই বলতে পারলেই চলেন। কিছু অনলাইনে বিক্রি হয়, এটুকুই, এইটুকুর উপরেই চলছে, নাহলে খুবই খারাপ এখন এবার ব্যবসার অবস্থাটা। তারপরে আমরা আশা করেছিলাম যে ডিসেম্বরে মেলাটা হয়তো বা কিছুটা চাঞ্চল্যকর আসতো, হয়তো নতুন বই প্রকাশ কিছু হিরক করতে, এখন আবার এটা থেমে গেছে, কেউ আর বই প্রকাশ করার আগ্রহ প্রকাশ করছে না।
তাইলে না, মেলাকে ঘিরে তো অনেক বহু হাজার হাজার লেখক তাদের বইগুলি প্রকাশ করার জন্য প্রকাশকের দ্বারে দ্বারে ঘুরে এবং এই প্রকাশনা সংস্থার সাথে যারা জড়িত, যারা বইটি প্রুফ দেখেন কিংবা বই বাধাই করেন, সব সর্বক্ষেত্রেই তো এই ধরনের যারা কর্মীরা আছেন তারা তো মানে বাধাগ্রস্ত হচ্ছেন বলে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কিছু করার নাই, বাস্তবতা মানতে হবে। এখন হচ্ছে না, নাহলে তো সবাই যেন আমাদের প্রস্তুতি এখন আমরা বন্ধ করে দিয়েছি যে ডিসেম্বরে মেলা হলে একজনের প্রস্তুতি থাকতো, এখন সেই প্রস্তুতি নাই। কিছু বই হয়তো প্রকাশ পেত, নতুন বই, এবং লেখকরাও তারাও খুব উৎফুল্ল হয়ে লিখতে ছিল, অনেকে খুব দ্রুত শেষ করতে চাচ্ছিল যে ডিসেম্বরে যেন আহ নতুন বইগুলো আনা যায়। এখন আবার হয়তো লেখকরাও একটু ধীর গতিতে যাবেন, দেখবেন কি হয়।
এবছর আপনাদের যে প্রকাশের জন্য বইমেলাকে ঘিরে যে বই প্রকাশনা হয়, সেই প্রকাশনার ব্যাপারে আপনাদের আগ্রহ কিংবা লেখকের আগ্রহ কিরকম কিংবা আপনাদের আগ্রহ কিরকম? আপনারা কি বই ছাপাচ্ছেন? লেখকরাও কি ছাপাতে চাচ্ছে? কি মনে হয়?
দেখুন, গত এক বছরে সৃজনশীল প্রকাশনাটা খুবই খারাপ পর্যায়ে গিয়েছে। আর কেউ নতুন করে যে লগ্নি করবেন এখানে বই প্রকাশ করতে গেলে তো টাকা পয়সা দরকার লাগে, সেটুকু প্রকাশকদের কাছে এখন খুব একটা নাই। এবং এমনিও মেলা হলে অনেক কম বই প্রকাশিত হতো, সেটা আমরা নিশ্চিত। কিন্তু এবার এখন আরো বন্ধ হয়ে গেল মোটামুটি। আহ অনেকেই তাদের কার্যক্রম বন্ধ করেছে প্রকাশনার, কারণ বই মেলা না হলে নতুন বই প্রকাশ করার কোনো মানে হয় না, এবং পাঠকরাও ঠিক আসবেন না, যারা কিনবেন তারাও আসবেন না, নতুন বই চায়। সে কারণেই একেবারেই স্তিমিত সৃজনশীল খাত।
আমি একজন প্রকাশকের সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে যেটা বললেন যে বর্তমানে বই বিক্রির একদম সর্বনিম্ন পর্যায়ে চলে এসেছে, যেটা দিয়ে তাদের দিন যাপন করা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, ঠিক কথা বলেছে। আসলে জানি না কেন বই বইয়ের প্রতি মানুষের এতটা বৈরিতা, বই কিনতেই চায় না। আর ভালো লেখকও ঠিক তৈরি হয়ে আসে নাই। কিছু বই বিক্রি হয় ফেসবুক কেন্দ্রিক লেখকদের, কিছু কিছু জানি, শুনেছি, দেখিনি, শুনেছি। ওগুলোকে আমরা আসলে সাহিত্যের বা কোনো বই কি বই মনে করি না। তারপরও একেবারেই যে বলেছেন সঠিকই বলেছেন, কারণ আমাদের এখন টিকে থাকাই দায়। তাই বই নতুন করে আবার এখানে ইনভেস্ট করে নতুন বই আনা খুবই কষ্ট। আমরা হয়তো পুরোনো বইগুলো রিপ্রিন্ট করতাম, কিছু হয়তো হতো, এবার সেটাও বন্ধ।
আপনি একটা কথা তুলে এনেছেন যেটা ফেসবুকে লেখার পরিপ্রেক্ষিতে সেই লেখাগুলিকে একসাথে জড়ো করে বই ছাপানো, এটি কি আসলে মানে আপনাদের, আপনি তো দীর্ঘদিন ধরে এই সাহিত্যের সাথে জড়িত, যেহেতু আপনি জড়িত সাহিত্যের সাথে, আপনাকে তো আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে আপনি প্রকাশনা করছেন, প্রায় আপনার অনন্যা প্রকাশনীর প্রায় চোদ্দশত বই, আপনার চোদ্দশো প্লাস বই প্রকাশিত হয়েছে আপনার প্রতিষ্ঠান থেকেই। তো সেই হিসেবে আপনি কি মনে করেন যে মানে বর্তমানে যে ফেসবুক কেন্দ্রিক প্রকাশনাগুলি হচ্ছে সেগুলির মান কিংবা গ্রহণযোগ্যতা কোন পর্যায়ে আছে, আপনার কাছে কি মনে হয়? দর্শক শ্রোতা, আমরা জনাব মনিরুল হকের একটু সম্ভবত টেকনিক্যাল ডিফিকাল্টিতে আছেন, আমরা দেখছি উনি আবার আমাদের সাথে সংযুক্ত হতে পারছেন কিনা, হলে আমরা আবার তার সাথে আমাদের আলাপচারিতা চালিয়ে যাব। উনি আস্তে আস্তে আমাদের এই অনুষ্ঠানে আমরা একটা বিজ্ঞাপন চালিয়ে দিই। আমাদের নিউ ইয়র্কের অত্যন্ত জনপ্রিয় সাংবাদিক আকবর হায়দার কিরণের একটি লাইভ অনুষ্ঠান প্রায় প্রতিদিনই চলে। আমরা সেই অনুষ্ঠানটির একটি বিজ্ঞাপন চালাবো, সেটি কফি উইথ কিরণ। আমরা এখনো জনাব মনিরুল হককে
কারিগরি ত্রুটির কারণে হয়তো কিছুটা বিঘ্ন ঘটেছে।
জি জি, আমরা আপনাকে মিস করেছি। তো যে প্রশ্নটি করছিলাম আর কি, যে আপনি যে ফেসবুক ভিত্তিক লেখালেখির কথা বলেছেন, আপনারা তো আগে এই ফেসবুক ভিত্তিক লেখালেখির সাথে আপনারা পরিচিত নন, কারণ আপনার দীর্ঘদিনের প্রকাশনা, আপনার প্রতিষ্ঠান থেকে প্রায় পনেরোশোর মতো বই প্রকাশিত হয়েছে,
তিন হাজার বই প্রকাশিত হয়েছে আমাদের।
তিন হাজার বই প্রকাশিত হয়েছে। তো আপনার একটা বিশাল বইয়ের ভান্ডার আছে এবং সেই সাথে বিশাল একটি লেখকের সাথেও আপনার যোগাযোগ রয়েছে। তো বর্তমানে যে যে ফেসবুক ভিত্তিক লেখালেখির যে লেখক, সেটি নিয়ে আপনার মতামত?
দেখুন, এগুলা লিখবে থাকবে সবসময়, এগুলো সাহিত্যে টিকে থাকে না, এগুলো টিকবেও না। এবং আরো কিছু আমরা কয়েক বছর আগেও দেখেছি, কোনো কোনো লেখকের বই তিরিশ হাজার পঞ্চাশ হাজার বিক্রি, এখন এগুলো জিরো। তাই এগুলোর ভবিষ্যৎ আমি মনে করি খুব একটা ভালো সুখকর হবে না। এটা হয়তো সাময়িক আসছে, একটা জোয়ার চলছে, তাও বেশি পরিমাণে নয়, কিছু কিছু।
কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে অনেকে, আমরা যেটা লক্ষ্য করছি আর কি, যে ফেসবুকে ধরেন আমি দুই লাইন লিখলাম এবং এই দুই লাইন দুই লাইনকে আমি পরবর্তীতে জোর করে,
এগুলো এমন কিছু লেখক আছে যেগুলো আমরা কখনো নামই শুনিনি, চিনিও না, হয়তো এই আসছে এই চলে গেল, হয়তো একটা বই কোনো কারণে হিট হয়ে গেল, জানি না তাদের ফলোয়াররা কিনে কিভাবে বিক্রি হয়, শুধু অনলাইন ভিত্তিক।
জি,
সেটাকে তো আপনি সাহিত্য বা বইয়ের ইয়ে বলতে পারেন না। আসলে যারা সৃজনশীল লেখা লিখেন, যারা সাহিত্য নিয়ে চর্চা করেন, তারা তো টিকে থাকবেন, আছেন।
অনেকেই তো, জি,
সেগুলোকে আমরা বলি এটা হয় পৃথিবীর সব জায়গায় কিছু চটুকদার হবে, থাকবেই।
তারপরে আমি মনে করি যে হয়তো বইয়ের বইয়ের সাথে মানে ফেসবুকে লেখালেখি করলে লেখালেখির যে চর্চাটা হয় সেটা আমাদের জন্য একটি আশাপ্রদ বিষয় যে আপনি লেখালেখির চর্চাটা চালিয়ে যাচ্ছেন।
না, সেটা ঠিক আছে, ভালো লিখতে হবে তো। আগে একজন লেখক যখন লিখতেন, দৈনিক পত্রিকায় লিখতেন এবং লিখতে লিখতে তার লেখার মানটাকে বাড়াতে হবে। তো এখন আমি কিছু বই পড়েছি যেগুলো পড়ার মতো নাই, আমি পড়তে পারিনি আর কি। এখন জানি না পাঠক কেন পড়েন এগুলা, কি কারণে কেনেন, সেটাও আমার কাছে ঠিক।
আপনাকে আপনাকে বলা হয় বই পড়ুয়া মনিরুল হক, বই প্রেমিক মনিরুল হক, এরকম অনেকগুলো নাম আপনার নামের সাথে জড়িত এবং বাংলাদেশের যে প্রকাশনা সংস্থা, প্রকাশনার যে জগৎ, সেই জগতে আপনি একজন উচ্চ মাপের একজন প্রকাশক কিংবা ব্যবসায়ী এবং বাংলাদেশের বহু লেখক আপনি তৈরি করেছেন। তো সেই আঙ্গিকে এখন আপনাকে যদি আপনার নিজেকে মূল্যায়ন করতে বলি, কিভাবে নিজেকে দেখেন এই প্রকাশনার জগতে?
দেখুন, প্রকাশনা শুধু একটা ব্যবসায়ী না, এটা একটা সামাজিক দায়বদ্ধতা আছে। কারণ আমি শুধু ব্যবসার জন্য এই ব্যবসাটা করি না, শিল্প সাহিত্যকে আরো গতিশীল করার কাজই আমরা করে থাকি। একজন লেখক লেখেন, সেই বইটা ভালোভাবে উপস্থাপন করাই আমাদের কাজ। একজন পাঠক হিসেবে পাঠক বিচার করবেন সেই লেখাটা কেমন হলো, ভালো হলো কিনা, সাহিত্যে জায়গা পাবে কিনা। তো সেদিকেই আপনার চেষ্টা থাকে, এখনো তাই আছে। তার যেগুলো হয় এগুলো সাময়িক আসেন, হয়তো একটু চেষ্টা করেন তারা খুব জাঁকজমক, এরপরেই আর এক দুইবার পরেই খেয়ে হারিয়ে ফেলে, আর তাদের খুঁজে পাওয়া যায় না। সেরকম হবেই, পৃথিবীর সব জায়গায় আছে।
তা আপনার তো অনেক
কিন্তু যেগুলো ভালো লেখা সেগুলো সাহিত্যে টিকে থাকে, টিকে থাকবে আজীবন। আমরা সেই চেষ্টাই করি।
আপনার আপনার তো অনেকগুলি প্রকাশনা সংস্থা, Taj Mahal book depot, Comilla book, Ananya, তারপরে তুর্য প্রকাশনী। এই যে এতগুলি প্রকাশনা প্রতিষ্ঠান, তিন হাজার প্লাস বইয়ের আপনি প্রকাশক, এটা ভাবতে কেমন লাগছে আপনার?
নিশ্চয়ই ভালো লাগে, কারণ কি আমি যদি প্রকাশনা ব্যবসা না করতাম আমি আরো অনেক উচ্চে চলে যেতাম, কিন্তু আমি এখানে এসেছি, এটা আমার পৈতৃক ব্যবসা, আমার বাবার দেওয়া ব্যবসা, এটাকে আমি সম্মান করি এবং ভালোবাসি। তাই এই বইয়ের সাথেই থাকতে চাই মৃত্যুর আগ পর্যন্ত।
আপনার তো সম্ভবত, আমি সঠিক বলছি কিনা জানি না, ইমদাদুল হক মিলনের তিন পরীর গল্প দিয়ে আপনি শুরু করেছিলেন, সে অভিজ্ঞতা।
আমার প্রথম বই ছিল পরীর তিন প্রেমিক, ইমদাদুল হক মিলনের বই, উনিশশো অষ্টআশি সালে। সেখান থেকে দুই হাজার পঁচিশ শেষ হতে চললো, আমার প্রায় তিন হাজার টাইটেল, এবং আমি বাংলাদেশের আহ, সাহিত্যের সবার বই প্রকাশ করেছি। বাংলাদেশে যারা লেখক হিসেবে দাঁড়িয়ে আছে এবং যাদের লেখা থাকবে তাদের সবার বই প্রকাশ করার সৌভাগ্য হয়েছে আমার।
আপনি তো একজন ব্যবসা সফল প্রকাশকও বটে, তো সেই দিক দিয়ে আপনি যেমন ভালো ভালো লেখক পেয়েছেন, বাংলাদেশের শীর্ষ যারা লেখক, হুমায়ুন আহমেদ বলেন, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, আমাদের ডক্টর মোহাম্মদ সামাদ, আনিসুল হক, ইমদাদুল মিলন তো আছেনই, এরকম সব শীর্ষ প্রকাশনা প্রকাশক লেখক যারা আছেন তারা তো আপনার প্রতিষ্ঠানেই প্রথমে বই ছাপিয়েছেন, আপনার আপনার মাধ্যমে তারা হয়তো অনেক জনপ্রিয়তা পেয়েছে। তো আপনার
সেটা আমার সৌভাগ্য, আমি এই এই ধরনের লোকের সান্নিধ্য পেয়েছি একমাত্র প্রকাশনা প্রকাশক হিসেবেই, কারণ না হলে আমি পেতাম না। আমি আমি জীবন আমি আমাকে ধন্য মনে করছি।
এখন একটু প্রবাসের দিকে নজর দিব। আমরা তো বাংলাদেশের বইমেলা নিয়ে আলোচনা করলাম, বাংলাদেশের বর্তমান যে বইয়ের ব্যবসা সেটি নিয়েও আমরা একটু আলোচনা করেছি।
দুই হাজার ছাব্বিশে নিউ ইয়র্কে দুটি বই মেলা হবে। একটি আপনারা করছেন মুক্তধারা, আরেকটি নতুন করে যাত্রা শুরু করেছে বঙ্গবন্ধু বই মেলা। এই দুটি মেলাই হবে। তো এই দুটি মেলা নিয়ে আপনার মতামত জানতে চাইছি যে মেলা মেলা মেলাটি এই দুটি মেলাকে ঘিরে আপনার কি আশা, কি প্রত্যাশা, কিভাবে হোক চাইছেন, যদি আমাদেরকে একটু জানান।
নিশ্চয়ই যত বেশি বইমেলা হবে তত আমাদের জন্য আনন্দের, পাঠকদের জন্য আনন্দের, এতে কোনো অসুবিধা নেই। যারা মেলা যেভাবে সাকসেসফুল করতে পারবে সে কবে আয়োজক যারা থাকবেন তাদের আন্তরিকতার উপর নির্ভর করে। আর আমরা আপনি আমিও শুনেছি দুটি বইমেলা, আমরা অন্য কোনো বইমেলা আমন্ত্রণ পাইনি, কিন্তু যে মুক্তধারার যে এবার বোধহয় পঁয়ত্রিশতম বইমেলা, সেটা আমরা আমন্ত্রণ আগেই পেয়েছি। সেভাবে আমাদের প্রস্তুতি, যদি আমাদের আমরা প্রতিবারই অংশগ্রহণ করি, হয়তো এবারও করতে পারি, এবং যদি সেটাও আমাদেরকে আমন্ত্রণ জানায় এবং যদি আমাদের সময় এবং সুযোগ হয়, নিশ্চয়ই আমরা অংশগ্রহণ করতে পারবো। আমাদের কোনো বাধা নেই এখানে।
এখানে কি আপনি
আমাদের মেলা নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, আয়োজকদের থাকতে পারে।
মেলা যত মেলা যত বেশি হোক ততই তো প্রকাশক কিংবা লেখকদের সুবিধা বাড়ে, সুবিধাটা হয়।
তবে একটা বইমেলাকে সার্বজনীন করতে হলে আপনি যদি কোনো একটি নেম ফ্রেমে চলে যান তাহলে সার্বজনীন হয় না। তাই আপনাকে বইমেলাকে বইমেলার মতো করতে হবে, সার্বজনীন করতে হবে।
আচ্ছা
আপনি যেহেতু ওইটা শুধু বঙ্গবন্ধু বইমেলা দিয়েছেন, তাহলে শুধু এখানে কি শুধু বঙ্গবন্ধু বিষয়ক বইমেলা বই থাকবে সেটাও জানি না, কি ধরনের বই থাকবে জানি না, আমাদের সাথে আলাপ হয়নি বা কারোর সাথে হয়েছে কিনা আমি জানি না।
আচ্ছা।
আমরা এখনো ঠিক গতবারও হয়েছিল একদিনের জন্য একই ডেটে, তবে আমি মনে করি দুই ডেটে করা উচিত, দুই সময়ে করা উচিত বইমেলাগুলো। এবং প্রবাসে আরো অনেক মেলা হয়, ভার্জিনিয়া হয়, এবার কয়েকদিন আগে হয়েছে বাফেলোতে, কানাডা হয়, অস্ট্রেলিয়া হয়, কোনটার সাথে কোনটা ক্ল্যাশ করে না। আমরা চেষ্টা করি সময় সুযোগ পেলে সবগুলো অংশগ্রহণ করা, আমাদের কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই।
না, এবছর দুই হাজার ছাব্বিশে নিউ ইয়র্কে যে দুটি বইমেলা হবে আমরা জানতে পেরেছি কিংবা আমরাও অনুরোধ করেছিলাম যে দুটি ভিন্ন তারিখে যেতে হয়, এবং সেটি হচ্ছে এবার। আমরা সে সেটা আমাদের জন্য খুবই সুখের একটা বিষয় যে যে দুটি মেলা হবে সে দুটি মেলা দুটি ভিন্ন তারিখেই অনুষ্ঠিত হবে, হয়তো সামনে আগে পিছনে।
হ্যাঁ অবশ্যই পাঠক দুই মেলাই যাবে, বই নিয়ে তো কোনো দ্বন্দ্ব নেই।
হ্যাঁ, পাঠক পাঠক প্রকাশক সব জায়গাতেই যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সবাই যাবে, এ নিয়ে কোনো দ্বন্দ্ব নেই।
বইমেলা বইমেলা বাঙালির প্রাণের মেলা, এটা বাংলা যেখানে বাংলা ভাষা যেখানে
তবে তবে আমরা, আমি একজন প্রকাশক হিসেবে বলতে চাই, আমরা আমার বাণিজ্যের মধ্যে আমি কোনো রাজনৈতিক টানতে রাজি নই। আমি এখানে বই নিয়ে যাব, বই বই বিক্রি করব, পাঠকের কাছে বই উপস্থাপন করব, কোনো দলীয় এজেন্ডা আমি করব না,
না, বইমেলা বইমেলা তো ঠিক।
সেদিকেও খেয়াল রাখতে হবে। আপনি অবশ্যই হতে পারে, হতে হবে না কেন, সবই হবে।
যার যার অবস্থান থেকে সে করবে।
তো তা তো অবশ্যই। তো এখন আমরা যে বাংলাদেশে আমরা যেটা আশা করছিলাম যে বইমেলাটি ফেব্রুয়ারিতে হবে, কিন্তু সেটি হচ্ছে না। যাই হোক, আমরা মনে করছি যে হয়তো নিউ ইয়র্কের যে মে মাসে মুক্তধারার যে বইমেলাটি
তেইশ মে তেইশ তারিখে, আমি যতটুকু ডেট ফিক্স, তেইশ তারিখে মুখ্যধারার পঁয়ত্রিশতম বইমেলা হবে। আর বঙ্গবন্ধু বইমেলা নিয়ে আমি এখনো জানি না কবে হবে বা কি হবে কিনা, উদ্যোগ বা কারা কারা যাবে জানি না।
না হবে, সেটির এখনো তারিখ
সেটা যদি আপনি আয়োজক হয়ে থাকেন বা আয়োজক একজন, তা আপনি হয়তো বলতে পারবেন, আমি জানি না।
না, আমি না আমি আমি এখনো আয়োজকদের কাতারে পড়িনি, তবে আমি আয়োজকদের
আমরা জানি না। আমাদের কোনো দ্বন্দ্ব নেই, কারোর সাথেই নেই, সবাই আমাদের লোক, সবাই আমাদের লেখক।
জি,
আমরা বই প্রকাশ করি, কোনো রাজনৈতিক কোনো দলীয় এজেন্ডা প্রকাশ করি না।
ধন্যবাদ সেই জন্য আপনাকে, যার কারণে তো আপনার জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। দীর্ঘদিন ধরে আপনি প্রকাশনার জগতে আছেন, প্রায় তিন হাজার বইয়ের বই আপনি ছাপিয়েছেন এবং সব ধরনের লেখকই আপনার প্রকাশনা প্রতিষ্ঠানে জায়গা পেয়েছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তো জনাব মনিরুল হক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তা আমরা তো বাংলাদেশের বইমেলা এখনো প্রত্যাশা করি এবং আমরা প্রবাসের যে বইমেলা,
আমরা প্রত্যাশা করি হয়তোবা হয়ে যাবে বা জানি না, হয়তো চেষ্টা করছে বা কি হবে এখনো কোনো খবর পাইনি। যদি পাই আপনাকে জানাবো।
জি,
আমি নিশ্চয়ই পাবো, খবরটা পাবো, আপনিও পাবেন।
তো লেখক, জি, লেখক এবং পাঠকদের পাঠকের জন্য আপনার সর্বশেষ বার্তা শুনবো, তারপর আমরা অনুষ্ঠানটি শেষ করে দিব।
লেখকদের জন্য একটাই যে আপনারা ভালো ভালো লেখেন, লেখার প্রতি মনোযোগ দিন, সেটাই মনে করি নতুন কিছু লেখা আবিষ্কার করুন, নতুন লেখা সৃষ্টি করুন, সাহিত্য সৃষ্টি করুন। সেটা আমি প্রবাস বলতে চাই, বাঙালি, বাংলা ভাষা যারা লিখবেন আমরা সবাই বাংলাদেশি বা বাঙালি, সেই হিসেবে বলি। আমরা কোনো প্রবাস বা বাংলাদেশ বলতে রাজি নই আমি। প্রত্যাশা এবং পাঠকদের প্রত্যাশা হলো আপনারা নিশ্চয়ই আমরা প্রবাসে আসব, যারা বাংলাদেশে আসতে পারেননি তাদের জন্য প্রবাসে আমরা উপস্থাপন করব বইগুলো। আপনাদের পছন্দের বইগুলো কিনবেন, নিশ্চয়ই দেখবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, এই প্রত্যাশা।
ধন্যবাদ জনাব মনিরুল হক।
এবং এবং আপনারা যারা প্রবাসে থাকেন তারা যেন অন্তত থেকে সবাই মিলেমিশে ভালো কাজ করতে পারেন, সেদিকে আপনাদের প্রতি অনুরোধ।
জি,
কারণ আমরা জানি প্রবাসে মানে এক জায়গায় পঞ্চাশ জন থাকলে দশটা গ্রুপ হয়, এবং আমি জানি, এবং আমাদের দুইজন সৃজনশীল প্রকাশক অলরেডি নিউ ইয়র্কে
এটা
বসবাস করছেন। একজন লেখক প্রকাশক হুমায়ুন কবির ডালি, আরেকজন নালন্দার রেজওয়ানুল হক জুয়েল।
হ্যাঁ, এক্ষেত্রে তারা তো আছেনই। হয়তো আমরা
তারাও এখানে স্থায়ী হয়তো বা বসবাস করবেন, চেষ্টা করবেন বাংলাদেশকে।
হয়তো আপনাকেও আমরা হয়তো খুব শীঘ্রই দেখতে পাবো নিউ ইয়র্কে কিংবা কানাডাতে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনারা যদি দাওয়াত দেন, আপনারা দাওয়াত দিলে নিশ্চয়ই আমরা যাব।
তো
আমাদের তো কিছু চাওয়ার নাই, আমাদেরকে আর কিছু দেনও না আপনারা। আমরা কষ্ট করে নিজের পয়সা খরচ করেই যাই, কেউ আমাদের দিকে তাকায় না মনে করে।
আমাদের জন্য আশীর্বাদ, আপনারা আসেন সেটা আমাদের জন্য আশীর্বাদ এবং আমাদের জন্য একটি।
আপনাদের ভালোবাসাই যাই।
জি
যারা এত পরিশ্রম করার পরও যারা বইয়ের প্রতি ভালোবাসা আছে, বইয়ের টান, তাদেরকে দেখে আমরা মুগ্ধ হই, সেই জন্যই আমাদেরকে ছুটে যাওয়া।
জি। তো ধন্যবাদ জনাব মনিরুল হক আপনাকে ভয়েস অফ বাংলাকে সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি, আপনার চ্যানেলের সাফল্য সাফল্য কামনা করছি, যাতে বইমেলা জমে ওঠে সেই চেষ্টা করবেন।